হ্যালো
হ্যালো,
ভাবি,
হ্যাঁ কেমন আছো তুমি?
ভালো আছি। তুমি কি এস এম এস করেছো আমাকে?
কেন?
তোমার বলে শীতের রাতে ঘুম আসে না একা একা।
আরে ভাই বলিও না, যে শীত পড়িছে না, একা একা ঘুমানোই দুষ্কর।
কেন, কম্বল কি গরম হয় না?
আরে কম্বল তো দূরের কথা, আমার হাত পাও গরম হয় না।
কি বলো?
হ্যাঁ, এই জন্য মানে আমি একটু খুঁজতেছিলাম কাউকে পাওয়া যায় নাকি। এমনি কোনো সমস্যা নেই, আমার সাথে একটু ঘুম যাইলে হবে, আর কোনো সমস্যা নেই।
ও ও তাই?
হ্যাঁ, মানে একটু গরম হওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, তা কখন আসবো?
তা না, একটু করে আসলেই তো হবে না, এই মানে শীতের দুই মাস, আমার দুই মাস তিন মাস হোক আমার সঙ্গে থাকতে হবে আর কি।
কি বলো, তোমার সেই ননদটা কোথায়?
ননদ নাই, ননদ একটু ঝামেলা হয়েছে তো বাড়ির থেকে গেছে, গেছে মানে একেবারেই গেছে।
ও আচ্ছা, তা তোমার হাজবেন্ড যদি আবার জানতে পারে বিদেশ থেকে, তখন কি বলবে?
না, ওটা কোনো সমস্যা না, আমাকে বিশ্বাস করে তো, নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা।
আর বাড়িতে তো একলা একলা থাকাও সম্ভব না। আমার ননদকেই বলছি যে কাউকে একজন থাকবে বাড়িতে, নাহলে তো আমি একা একা থাকা সম্ভব না।
ও ও,
তো বললো আচ্ছা ঠিক আছে, এরকম কাউকে পারলে রাখতে।
কি বাড়ির কাজ টাজ করবে, দেখাশোনা করবে?
ওই বাড়ির বাজার সাজার করে দেবে, কাজ টাজ করবে, বা রাত্রে বিয়ালে কোনো সমস্যা হলে দেখার জন্যে।
ও
আর ও তো প্রায় এত বছরের ভিতর আমাকে তো দেখে নাই তো এরকম সমস্যা, এই জন্য বিশ্বাস করে আর কি। বোঝো নাই?
ও, হুম, বুঝছি। তাহলে তো আমি আসলে তো রাতে কাজ করা যাবে নাকি?
হ, তোমাকে তো ওই কাজের জন্য রাখতেছি না, আমার সঙ্গে ঘুমানোর জন্য রাখতেছি।
ও আচ্ছা,
তুমি তো আমার মাথার মুকুট হয়ে থাকবা।
তাই? ও,
তা তোমার কোনো সমস্যা টমস্যা আছে নাকি?
না, আমার কোনো সমস্যা নেই।
তুমি কি একদিন দুই দিন থাকলে তোমার আউশ মিটে গেলে দেখো আবার চলে টলে যাবা নাকি?
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ শীতের এই দুই তিন মাস তোমার সঙ্গে থাকার জন্য, তাই?
হ, এটা আর কি।
দেখিও আবার, তারপরে আবার দশ বারো দিন থাকার পরে যেন আবার তোমার সমস্যা না হয়।
না, আমার তো কোনো সমস্যা না, আমার তো কথা তো আমি আগের থেকেই বললাম, দুই তিন মাস বললাম।
ও
এরপরেও যদি থাকতে চাও সমস্যা নেই, কারণ আমার স্বামী তো চার চার বছর পর পর আসে।
আচ্ছা আচ্ছা, না সেটা বলতেছি না, বলতেছি কোনো মানুষ যদি আবার কোনো কিছু মনে করে, নাকি টের পাবে না?
না, টের টের পাওয়া কি, মানুষ বললে কি মানুষের কথা দূরে থাকবে নাকি? আর বলবে কাকে, গার্জিয়ান আছে নাকি?
ও, না বাড়ির পাশে কোনো মানুষজন যদি থাকে।
সমস্যা না, আমি দরকার হয় এই বাড়িতে থাকবো না, ওই আমার যশোর একটা বাড়ি আছে না, ওটাতে যাবো, ওটাতে থাকবো।
হুম হুম। ওই নতুন যে বাড়িটা করছো সেটা?
হ্যাঁ, এখানে তো কেউ, ওখানে তো কেউ চিনবে না।
আচ্ছা আচ্ছা।
দুজনকে একসাথে দেখলে মনে করবে, মনে হয় ওরাই দুজন।
ও, আত্মীয়র ভিতর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আত্মীয়ের ভিতর না, ওটা মনে করবে আর কি।
তাই? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। তারপরে ওই দেখি আমি কাজটা শেষ করি আর কি, বাড়ির কিছু কাজ আছে, ওগুলো শেষ করে
বাড়ির থেকে বলে যাই আবার।
যে আমি এক মাসের জন্য একটু বাইরে যাচ্ছি আর কি।
এক মাস না, তিন চার মাস বলবা।
কি বলো?
হ্যাঁ, আমি তোমাকে তো তিন মাসের কথা এমনিতেও বললাম, তারপর আর এক মাস বাড়াই বলতেছি আর কি। মানে তারপরেও যদি আবার একটু ঠান্ডা ঠান্ডা থাকে তাহলে তো আর
আচ্ছা আচ্ছা। ও
সমস্যা, আবার তোমার ছেড়ে দিলি তারপর আবার আর সমস্যা না, এবার লোক পাবো কোথায়?
ও আচ্ছা
আর তো তুমি যে জিনিস,
তাই?
আর তারপরে খেলা একবার হওয়ার পরে বোঝা যাবে
হুম।
ছাড়বো কি ছাড়বো না।
ও আচ্ছা। ঠিক ঠিক আছে, বুঝছি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার বাড়ির কাজটা গুছাই নাও। আমি কিন্তু এ বাড়িতে থাকবো না, ওই আমার ওই নতুন বাড়িতে যাবো,
আচ্ছা আচ্ছা। ঠিক আছে।
কারণ এখানে এলাকার মানুষ তো আমাদেরকে চিনবে।
আচ্ছা আচ্ছা। ঠিক আছে, তাহলে আমি তোমাকে ফোন দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ফোন দিয়ে জানাইও। হ্যাঁ, রাখলাম।
আচ্ছা। ওকে।